আমরা যে এত দোয়া আল্লাহ তাআলার কাছে করি, অনেকে বলে হুজুর ভাই আমাদের এত দোয়া করি কিন্তু দোয়া তো কবুল হয় না, কেন হচ্ছে না? দোয়া কবুল না হওয়ার কিছু কারণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে দোয়া কবুল হয় না, মানুষ বড্ড নিরাশ হয়ে যায়, এই জন্য মানুষের দোয়া কবুল হয় না। আপনাকে অবশ্যই একটা আস্থা থাকতে হবে আল্লাহর প্রতি যে আল্লাহ অবশ্যই আপনার ডাক শুনছেন, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আবার অন্য জায়গায় আল্লাহ বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? সুতরাং আমরা যখনই দোয়া করব অবশ্যই আমাদেরকে এই চিন্তাধারা থাকতে হবে যে আল্লাহ আমার ডাক শুনছেন, অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। মানুষের দোয়া কয়েকটা স্টেপে কবুল হয়। একটা, আল্লাহ সঙ্গে সঙ্গে সেটা তাকে দিয়ে দেন, অথবা একটু দেরিতে সেটা দেন, অথবা এই পৃথিবীতে তাকে না দিলেও পরকালে আল্লাহ সেটার প্রতিদান দেন। এই জন্য দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে নিরাশ হওয়া যাবে না। আপনি যদি নিরাশ হয়ে যান তাহলে আপনার দোয়া কবুল হবে না, এটা ভাবতে হবে, নিরাশ হওয়া যাবে না। সর্বদা আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস এটা আপনাকে থাকতেই হবে। তাহলে এক নম্বর, আমরা যখন দোয়া করব অবশ্যই ভক্তি সহকারে এই আস্থা বিশ্বাস নিয়ে দোয়া করব যে আল্লাহ আমাকে শুনছেন, আমাকে দেখছেন এবং অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। এটা হচ্ছে দোয়ার প্রথম শর্ত। দুই নম্বরে দোয়ার যে কবুল না হওয়ার কারণ সেটা হচ্ছে আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারি না। হারাম থেকে যদি কোনো মানুষ বেঁচে না থাকে তাহলে তার দোয়া কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি হারাম খাবার খায়, হারাম উপার্জন দ্বারা তার জীবনকে পরিচালনা করে, সে যতই দোয়া করুক না কেন তার দোয়া কবুল হবে না। আপনি সুদ খাবেন, আপনি ঘুষ খাবেন, অবৈধ পন্থায় আপনি আয় রোজগার করবেন, আবার ভাববেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। আল্লাহ সুদকে হারাম করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। আপনি সুদের টাকা বাজারে ছেড়ে রাখছেন, মাসে মাসে আপনি ইন্টারেস্ট গ্রহণ করছেন, আবার ভাবছেন যে আল্লাহ আপনার ডাক শুনছেন, এটা কখনোই সম্ভব নয়। সুতরাং হারাম পন্থায় ইনকাম যদি কেউ করে তাহলে তার দোয়া কখনোই কবুল হবে না। হারাম কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে সর্বদা। হারাম পথে উপার্জন থেকে, হারাম খাবার থেকে, সুদ, ঘুষ, এক কথায় আল্লাহ যেগুলো হারাম করেছেন এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, তাহলে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। আল্লাহর দায়িত্বে ছেড়ে দেওয়া, অর্থাৎ আপনার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। অর্থাৎ আপনি নির্দিষ্ট কিছু চাইবেন না আল্লাহর কাছে, এটা সুন্নাতের খেলাফ এবং এটা সিস্টেম নয়। আপনি আল্লাহর কাছে যখন দোয়া করবেন আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটাই আপনি আমার জন্য দেন, অর্থাৎ আমার জন্য যেটা খারাপ সেটা আপনি দিবেন না।
যেটা আমার জন্য ভালো নয় সেটা আপনি আমাকে দিবেন না এবং আমার জন্য সেটা কবুল করবেন না। এজন্য দোয়া কবুলের ক্ষেত্রে এই আরেকটা বিষয় যে আমরা যখন দোয়া করব আল্লাহর উপরে ছেড়ে দিব কোনটা ভালো কোনটা খারাপ, যে আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটাই আমার জন্য কবুল করো, যেটা খারাপ সেটা আমাকে দিও না। 4 নাম্বার হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, অর্থাৎ যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে তার দোয়া আল্লাহ কবুল করবে না। অনেকে আছে ভাইয়ে ভাইয়ে রক্তক্ষয় সংঘর্ষ, ভাইয়ের সঙ্গে কথা বলে না, সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়, বোনকে সম্পর্ক ছিন্ন করে দেয়, বোনের সঙ্গে ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়। এভাবে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, আল্লাহ রাসূল বলেছেন সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী সে জান্নাতে সুঘ্রাণ পাবে না। আর এখানে তো আসছে আত্মীয়তার বন্ধন যে ব্যক্তি ছিন্ন করবে নিঃসন্দেহে জাহান্নামে যাবে। 5 নম্বর দোয়া কবুল না হওয়ার যে কারণ সেটা হচ্ছে আমাদের দোয়ার সময় মনোযোগ না থাকে না। আপনি যখন দোয়া করছেন একাগ্র চিত্তে আপনি ভাববেন আপনি বিশাল আরশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছেন এবং তার কাছেই চাচ্ছেন, এটা আপনাকে খেয়াল করতে হবে। কোনো মন্ত্রী মিনিস্টারের সঙ্গে দেখা করার সময় কত মনোযোগ দিয়ে তার সঙ্গে কথা বলেন, কত সুন্দর সাবলীল ভাষায় তার সঙ্গে কথা বলেন। অথচ আপনি নামাজে যখন কথা বলছেন, দোয়া করছেন, তখন আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর কাছে আপনি দোয়া করছেন। এই 5টি বিষয় খেয়াল রাখতে হবে। এই ভুলগুলো যদি হয় তাহলে দোয়া কবুল হওয়াটা কঠিন এবং তাদের দোয়া আসলে আল্লাহ তাআলা কবুল করবেন না।